মঙ্গলবার agartala পুর নিগমের উদ্যোগে শারদ সম্মানকে সামনে রেখে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ কর্পোরেটররা। মেয়র দীপক মজুমদার বলেন, এই বৈঠকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রথমত, শারদ সম্মান প্রদান করার ক্ষেত্রে এই বৈঠকে বিশেষ দিনক্ষণ ঘোষণা করা হবে। আটই ডিসেম্বর বিজেপি নেতৃত্বাধীন পুর নিগমের তৃতীয় বছর পূর্ণ হয়, তাই তৃতীয় বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে এবং গতদিন কি কি কাজ করা হয়েছে এবং আগামী দিন আরো কি কি কাজ করা হবে সেই সমস্ত বিষয় নিয়েও আলোচনা করা হবে। এবং তৃতীয়ত, agartala পুর নিগমের উন্নয়নমূলক কর্মসূচি নিয়েও আলোচনা করা হবে।
সভায় মূলত তিনটা বিষয় নিয়ে আলোচনা হবে। প্রথমত, স্মারক সম্মান প্রদান করার ক্ষেত্রে আজকে ডেট ঠিক করা হবে সমস্ত কর্পোরেটর উপস্থিত সকল সকলের সঙ্গে আলোচনা ভিত্তিতে। তো আপনারা জানেন যে আমরা প্রতি বছরই agartala পৌর নিগম থেকে বিভিন্ন বিষয়ের উপরে agartala পৌর নিগমের একান্নটি ওয়ার্ডে অন্তর্ভুক্ত যারা পুজো কমিটি, পুজো উদ্যোক্তা এবং ক্লাবকে আমরা পুরস্কৃত করি বিশেষ ক্ষেত্রে। তো বিষয় অনেকগুলি বিষয় আছে, সেগুলি নিয়ে আজকে আলোচনা হবে, ডেট ফিক্স করা হবে, কবে স্মারক সম্মান প্রদর্শন করা দেওয়া হবে। মূলত এই মাসে আমরা দেব, তবে ডেটটা আজকে ঠিক করা হবে আলোচনা ভিত্তিতে। পরবর্তী হচ্ছে আমাদের তৃতীয় বর্ষ পূর্তি হয়েছে agartala পৌর নিগম। আমাদের দুই হাজার একুশ সালে আটই ডিসেম্বর আমরা পৌর নিগম গঠন করেছিলাম বিজেপির নেতৃত্বে। তো আজ এই গত আটই ডিসেম্বর গেল, তিন বছর বর্ষ হয়েছে আমাদের, থ্রি ইয়ার্স কমপ্লিট হয়েছে। তো এগুলো নিয়ে আমরা ওয়ার্ড ভিত্তিক আজকে আলোচনা হবে, আমরা কিছু কর্মসূচি গ্রহণ করবো এবং তিন বছরে আমরা কি কি কাজ করেছি agartala পৌরবাসীর জন্য, আগামী দিনে আমাদের পৌর নিগমের আগামী দুই বছর যে আমরা দায়িত্ব পালন করবো সেই ক্ষেত্রে আমাদের কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে agartala শহরের agartala শহর সুস্থ সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে agartala পৌর নিগম কি কি ব্যবস্থা গ্রহণ করবে এবং কি কি তিন বছর আমরা কি কি কাজ করছি বিভিন্ন ওয়ার্ডে সেগুলি তুলে ধরা হবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে আলোচনা করা হবে কি কি ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে। দ্বিতীয়ত, মশার উপদ্রব কিছুটা বেড়েছে agartala শহরের কোনো কোনো জায়গায় বিভিন্ন কারণে, সেগুলো নিয়ে আলোচনা হবে। বিভিন্ন ওয়ার্ডে কর্পোরেটর আমাদের আধিকারিকদের থেকে মতামত জেনে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো। সার্বিকভাবে agartala শহরের উন্নয়ন নিয়ে আলোচনা হবে। ওয়ার্ডে কর্পোরেটরদের তাদের থেকে জানা যাবে তাদের ওয়ার্ডে কি কি সমস্যা আছে এবং সার্বিক agartala.